শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আবার একটা চলে এলাম নতুন ব্লগ নিয়ে। তো আজকে বাইরের ওয়েদারটা কেমন জানো তো, দাঁড়াও দেখাই। দেখছো তো কেমন রোদ উঠেছে, আবার একটু পরেই মেঘলা হবে। এটাই হলো প্রকৃতির খেলা। বর্ষাকাল পড়ে গেছে তো, এবার বৃষ্টি প্রচুর। সকাল নেই, দুপুর নেই, বিকেল, সব সময় বৃষ্টি আর বৃষ্টি। কখনো বেরোবো ভাবছি তখনই ঠিক বৃষ্টি, আবার বাড়িতে রেডি হচ্ছি অথচ বেরোনোর সময় বৃষ্টি এসে যাচ্ছে। তো সকাল সকাল উঠে আমার সমস্ত কাজই হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এ দেখো লিকার চা নিয়ে বসে পড়েছি, আর ছেলে ওদিকে রেডি হচ্ছে, স্নান করছে, খেয়ে যাবে স্কুলে। তো সাথে থাকো। ছেলে আর আজকে আর স্কুল যেতে পারেনি, যেহেতু ছেলে স্কুলে আজকে একটা স্যার মারা গেছেন, তো ছেলে স্কুল যায়নি। তো ছেলেকে নিয়ে চুল টুল কাটিয়ে আনলাম, আর সঙ্গে কিছু বাজারও করে আনলাম। এটা কী কী নিয়ে এলাম বাজার থেকে। ডিম ছিল না, ডিম নিয়ে চলে এলাম। আর এখানে আছে এই যে আম, শসা, একটা নারকেল, তারপরে টমেটো, আর এই মাছ ভাজছি, মাছও নিয়ে চলে এসেছি, কাতলা কাটা মাছ নিয়ে চলে এসেছি। মাছটা ঝাল করব। আর ভাত টাত তো হয়ে গেছে আমার, একটা ফ্রিজে তরকারিও আছে কালকে। মাছের ঝাল রেডি, এবার খেয়ে নেব। এ দেখো দেখতে কেমন হয়েছে, একেবারে লাল লাল, খুব সুন্দর দেখতে হয়েছে, একেবারে ইয়াম্মি। জানি না কেমন খেতে হবে, আশা করি ভালোই হবে। আমাদের দুপুরের মেনু এই কাতলা মাছের কালিয়া, আর এই কালকের একটু তরকারি আছে এইটা, আর ভাত আর লেবু, ব্যাস। সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। আজকে আর চা করিনি, ছেলে খুব খিদে পেয়ে গেছে। তো ছেলে বলছে নতুন কিছু একটা আইটেম করে দাও, কিছুই খাবে না। তো অবশেষে ঠিক হলো এগরোল খাবে। তো এই যে ঘরেই যা ছিল সেই দিয়ে বানিয়ে খেলো। এই যে এই একটা বানিয়েছি, আর এই একটা হচ্ছে, এই একটা হচ্ছে, এই একটা বানাচ্ছি। শসা আছে, পেঁয়াজ আছে, দিয়ে বানিয়ে দেবো, আর সসও দেবো। আর গাজরটা শুধু নেই। খুব সুন্দর হয়েছে কিন্তু, ঘরে বানিয়ে খাওয়ার একটা মজাই আলাদা, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। ছেলের জন্য করে ছেলের থেকে একটু ভাগ বসালাম। বন্ধুরা রাতে ডিনার করছি, আজকে আর ভাত খাচ্ছি না, এরকম মুড়ি খাচ্ছি মাছ দিয়ে। আর ছেলে খাবে মাছ দিয়ে ভাত, আর এদিকে আছে মিষ্টি। এটাই আজকে আমরা রাতে ডিনার করছি।
হ্যালো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে বাইরে সব কিছু ঠিকঠাক করে বন্ধ করে এসে ঘরে এসে বসে পড়েছি। আর ছেলে পড়ছে, তবে বেশিক্ষণ পড়বে না, কারণ সকালে পড়া থাকে। তো আমার ব্লগটি আজকে এইটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য করেই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আবার চলে আসবো একটি নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।